আমি দেবাশীষ মিধা, আরামবাগ সাংগঠনিক জেলার এসসি ওবিসি।
বিধানসভা নির্বাচন, তার আগে কেন্দ্রীয় সরকার কলকাতা সারা পশ্চিমবাংলাব্যাপী আপনার এসআইআর অর্থাৎ স্যার আপনার শুরু করেছে, যেটা একটা লং দি প্রসেস। কি করে মনে করছেন যে দু মাসের ভেতরে সেই কমপ্লিট হবে বলে?
যে এসআইআর মোটামুটি সময় লাগে প্রায় দেড় বছর দু বছর এরকম সময় লাগে, যেটা আমরা বিহারেতে দেখেছি। কিন্তু এখানেতে এই সময় তড়িঘড়ি করে করে তাতে করে সুরাহা হয়তো হবে, কিন্তু মনে হয় না যে সবই একবারে অথেন্টিকভাবে সেটা হবে, মোটামুটিভাবে হবে। হয়তো দেখা যাবে কিছু কিছু জায়গাতে যেগুলো সত্যিকারের আমাদের ভোটার সেগুলো হয়তো বাদ পড়ে যাচ্ছে, এমন হয়তো গণ্ডগোল সৃষ্টি হবে। তার জন্যে যে একবারে হান্ড্রেড পারসেন্ট মানে ফুলফিল হবে এটা আশা করি এটা হবে না।
অর্থাৎ স্যার আবহাওয়ার পূর্বে চার তারিখ থেকে স্যার শুরু হয়েছে, তার আগে বিরোধী দলনেতা অর্থাৎ বিএলওদেরকে হুমকি দিয়েছিল যে তাদের জেলের ভাত খেতে হবে। কি মনে করছেন কতটা নিরপেক্ষভাবে বিএলওরা কাজ করবে বা করতে পারবে বলে মনে করছেন আপনি?
এটা বাংলায় বলে বলেছেন যে ওরা হয়তো নিরপেক্ষভাবে করতে পারবে না, সেই জন্যে জেলের ভাত খাবে, এরকম বিরোধী দলনেতা এরকম বারে বারেই বিভিন্ন রকম কুমন্তব্য করেই যাচ্ছেন। কিন্তু এখানেতে আমাদের বাংলাতে কিন্তু সেভাবে হওয়ার কোনো জায়গা নেই। বিএলওরা কাজ করবে এবং সাথে সাথে যদি কোনো কিছু অসুবিধা বোধ করে তার সঙ্গে আমাদের সরকার আছে, অসুবিধা হওয়ার কথা নেই। কিন্তু কিছু কিছু জায়গাতে বিজেপি কিন্তু এভাবে নিজেরাই একটা ক্যাওস সৃষ্টি করছে, করে বিএলওদের ওইভাবে হুমকি দিচ্ছে বা তাতে তাদেরকে ঘেরাও করে রাখছে, এই ধরনের কিছু কিছু জিনিস তারা করতে চাইছে। আশা করি অসুবিধা হওয়ার কথা নেই।
এও কথা বলেছে, এও কথা হচ্ছে যে যদি পঞ্চাশ শতাংশ এসআইআর যদি কমপ্লিট করা যায় তাহলে দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকার আর থাকবে না। কি বলবেন আপনি?
এটা তো বিরোধীদের বক্তব্য, বিশেষ করে শুভেন্দু, যিনি বারবার নানা রকমভাবে তৃণমূল সরকারকে ব্যতিব্যস্ত করে তুলেছে। এতে ওনারা যাই বলুক না কেন, আমরা এর আগের নির্বাচন দেখেছি, দু হাজার চোদ্দো দেখেছি, ষোলো দেখেছি, পঞ্চায়েত আঠেরো দেখেছি, উনিশ দেখেছি, একুশ দেখেছি, চব্বিশ দেখেছি, ওনারা একই কথা বলেন। এসে তো এর আগে বলেই গেলেন যে একুশে যে এবার আমরা মোটামুটি বিরাটভাবেই রেজাল্ট করব, তারপরে চব্বিশে চারশো পার, এইসব নানা রকম গল্প। সে যাই হোককে যতই করুক, তাতে করে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার ক্ষমতায় আসীন হবেন এবং বিপুল ভোটে জয়লাভ করবেন এবং আসন সংখ্যা এর আগের থেকেও আশা করি সেটা বৃদ্ধি পাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে একটা জেনুইন ভোটারের যেন নাম বাদ না যায়, আপনারা সেই দিকে কীভাবে সৈনিক হিসেবে নজর রাখছেন?
আমাদের এখানেতে যে বিএলএ টু আছে তারা কিন্তু সর্বতোভাবে আমাদের যে বিএলও আছে তাদের সঙ্গে ঘুরছেন এবং একবারে তাদের একটাই বক্তব্য বিএলওকে জানিয়ে দিচ্ছেন যে যাতে করে কোনো রকমে কোনোভাবে এক একটা মূল ভোটার যেন বাদ না পড়ে, তাতে করে তার জন্য আমরা সময় পাবো। সেই সময়ের সঙ্গে কিন্তু আমাদের নেত্রী, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনারা কিন্তু সবসময় আমাদেরকে সহযোগিতা করবেন এবং সর্বতোভাবে তার প্রতিবাদ করে আবার সেই জায়গাকে নিজেরা কিন্তু প্রতিষ্ঠিত করবেন। আমাদের লক্ষ্য যে একটা জেনুইন ভোটার যেন বাদ না পড়ে।
এই স্যার আবহাওয়াতে দেখা যাচ্ছে যে সাতজনের মৃত্যু হয়েছে, বিভিন্ন জায়গায় আত্মঘাতী হওয়ার চেষ্টা করছে। আপনারা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে কি করে মানুষের পাশে গিয়ে বোঝাচ্ছেন?
আমরা বোঝাচ্ছি আমাদের যে বিএলএ টু আছে এবং আমাদের যে সমস্ত সক্রিয় কর্মী নেতৃত্ববর্গ সকলেই কিন্তু প্রত্যেকটা মানুষকে বলে দিচ্ছেন যে এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এ শুধুমাত্র বিজেপির একটা টনিক, যে টনিকের ওরা বলতে চাইছে যে দু হাজার ছাব্বিশে কিন্তু আমরা ক্ষমতায় আসব, তার জন্য এই প্রসেস আমরা করেছি, সব বাদ দিয়ে দেওয়ার ব্যাপার। সেই জন্য আপনারা শুনেছেন যে মাঝে মাঝেই ওরা ওনারা বলছেন যে আমরা এক কোটি আমাদের বাংলার ভোটার বাদ যাবে, তাতে করে ওনারা মনে করছেন যে বাদ করে দেওয়া হবে এবং আমরা এখানে কিন্তু ক্ষমতায় আসবো। সে সে আশা ওরা যদি মনে করে সে কোনোদিনই তাদের আশা কিন্তু পূরণ হবে না। আমরা সাধারণ মানুষ হিসাবে এবং তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে বিএলও টু এবং আমাদের নেতৃত্ববর্গ সকলেই কিন্তু সাধারণ মানুষকে বোঝাচ্ছে এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা চাইবো যাতে করে এর আগে দু একজন মারা গেছেন, যাতে করে আর কোনোভাবে কেউ এই রকম পদক্ষেপ না নেন, তার জন্য কিন্তু আমরা মানুষের পাশে সর্বদা আছি।
আপনারা ক্যাম্প করেছেন? মানুষের
আমাদের ক্যাম্প আছে, আমাদের যেমন ব্লকে আছে সেরকম আমাদের অঞ্চলে অঞ্চলে আছে। আবার আমাদের আজকে আমাদের ঘোষণা হয়েছে যে আমাদের পঞ্চায়েত সমিতির যে এলাকা সেই এলাকা ভিত্তিক একটা করে ক্যাম্প করা হবে, তাতে করে সেখানে আমাদের কর্মীরা থাকবেন, সেখানেতে কোনো কিছু অসুবিধা হলে সেখানে কিন্তু যাবেন ভোটাররা, সেখানে ফিল আপ করবেন, সেখান থেকে এসে জমা দেবেন।
মানুষ কেমন আসছেন? মানুষের উচ্ছ্বাস কেমন?
মানুষ মোটামুটি এতে আসছে, অনেকেই আতঙ্কিত, আমরা বোঝানোর সাথে সাথে তারা কিন্তু অনেকটাই স্বতঃস্ফূর্তভাবে ফর্ম গ্রহণ করছেন, তাতে কোনো ভয়ের কিছু নেই।
অসংখ্য ধন্যবাদ।